Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি লিমা, আমরা ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। ঘড়িতে এখন বাজে প্রায় ছয়টার কাছাকাছি। ঘুম থেকে কিছুক্ষণই হলো উঠলাম। ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজ হচ্ছে মঙ্গলবার। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আর এই যে সকালে উঠে আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে উঠে আগে বিছানাটা না গোছানো অবধি যেন ভালো লাগে না, এই জন্য আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে কালকের কিছু শুকনো জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে নেব, না হলে আর খেয়াল থাকবে না। এই জন্য আগে জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে আলনাতে রেডি করে রাখবো, তারপর বাকি কাজকর্মগুলো হাত দেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর আমার কাজকর্ম, আমার সব কিছুই যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবে আর এভাবেই আমার পাশে থাকবে। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কারণ এখন না করলে আর করা হবে না। চেয়ারের উপরেই জড়ো করে রাখা আছে জামা কাপড়গুলো, ভাঁজ করে তারপর বাকি কাজকর্মতে হাত দেব। আর আজকের ভিডিওটা সকাল থেকে দুপুর অবধি তোমাদের সাথে শেয়ার করব। আর প্রচণ্ড গরম পড়ছে, এই জন্য যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ এই দুদিন না আবার প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, এই জন্য ফ্যান ছাড়া জন্য একদমই চলছে না। আর এই যে ওখানে জামা কাপড়গুলো কিছু রাখছি, ওগুলো স্নান করে এসে পরবো। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো ভাঁজ করে আমি গুছিয়ে রাখছি। আর একটা কথা কি জানো বন্ধুরা, স্বামী যদি দরিদ্র হয় তা তো কোনো প্রবলেম নয়, কিন্তু চরিত্রটা ঠিক ঠিক হওয়া দরকার, এটাই বড় কথা। আর এই যে আর আমি কিন্তু সংসারের কাজকর্ম করতে অবশ্যই খুব ভালোবাসি আর রান্না করতেও ভালোবাসি। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে, তাই সঙ্গেই থেকো আর অবশ্যই আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। আর আজকের ভিডিওতে আমি কি করি না করি, দুপুরে কি রান্না করি না করি, সেটা সবটাই তোমরা দেখতে পাবে। আর অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আর কাছের মানুষ, প্রিয় মানুষটা যদি মনের দিক থেকে অনেকটা ভালো হয় আর তার চরিত্রটাও যেন যদি ভালো হয়, চরিত্রবান হয়, তাহলে সংসারটাও সুখে হয়, তাই না বলো? আমরা তো ওই মানুষটার মুখ চেয়েই বলতে পারো সংসার করতে আসি, নিজের পরিবার ছেড়ে, নিজের আপনজনদের ছেড়ে, তাই না? একটা অচেনা একটা বাড়ি, অচেনা সব পরিবেশ, অচেনা মানুষগুলোর সাথে সারাটা জীবন কাটাতে আসি। অনেকটা ভরসা নিয়ে আসি যে আর যাই হয়ে যাক না কেন নিজের পাশের মানুষটা কখনো হাত ছেড়ে যাবে না, তাই না বলো বন্ধুরা? এজন্য তোমাদের দাদাভাইয়ের হাতটা আমি যেমন কখনো ছাড়বো না, তেমন ও আমার হাতটা কখনো ছেড়ে যাবে না। আমি তো অবধি দুজন দুজনকে আগলে রাখার চেষ্টা করব যতটা পারি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর প্রচণ্ড গরম লাগছে গো, ফ্যানটা বন্ধ করে ঝাড় দিতে হচ্ছে, না হলে ধুলো ময়লাগুলো তো আবার উড়ে যাতাই হয়ে যাবে। এই জন্য প্রচণ্ড গরম লাগছে গো, আর পারা যাচ্ছে না। স্নান না করা অবধি যেন শান্তি নেই। আর জানো তো, স্নান করে আসার পর তাও যদি ওই রেডি হতে হতে আবার যেন ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। আর কি করব, ক্রিম বলো পাউডার বলো কিছুই দেওয়ার মতো কোনো অবস্থা নেই মুখে, কারণ সঙ্গে সঙ্গে ঘেমে যেতে হচ্ছে। আর এই যে ব্রাশটাও সেরে নিচ্ছি, কারণ সকালে উঠে আমার এখনও ব্রাশ করা হয়নি। আর বুঝতেই পারছো, তাহলে জলটাও আমি খাইনি এখনও, কিন্তু আমার বরমশাই ও তো চলে গেছে, একটু তাড়া ছিল এই জন্য ও অতটা খেয়াল করেনি, না হলে আমার কপালে দুঃখ ছিল। চলো ব্রাশ করে হয়ে গেছে, মুখটা ধুয়ে একটু জলটা খেয়ে নিই। খালি পেটেই জলটা খাবো, একবারে পুজো দিয়ে কিছু খাবো না হয়। আর সকালে উঠে না, সত্যি কথা কি জানো, সকালে উঠে আমার একদমই কিচ্ছু খেতে ইচ্ছা করে না, শুধু ওই জলটা খাই, তাও গলা বুক শুকিয়ে যায় এই জন্য। আর জলটা আমি খেয়ে নিয়েছি। এবার চলো বাসনগুলো মেজে নিই। সকালের ওই দুই একটা বাসন বলতে পারো, তোমাদের দাদা ভাইয়ের জল খাওয়ার গেলাসটা আর আমার এই জল খাওয়ার গ্লাসটা, আর হচ্ছে রে তোমাদের দাদাভাই সকালে মুড়ি খেয়ে গেছে, জল মুড়ি, সেটা মাজতে হবে, সেই বাটিটা মাজতে হবে। আর এগুলোই সকালে আমার বেশি কিছু মাজার জিনিস থাকে না, কারণ রাতেরগুলো আমি রাতেই মেজে রাখার চেষ্টা করি, যাতে সকালে আমার একটু হলেও চাপটা কম থাকে। আর দেখবে রাতে যদি আমরা অল্প কিছু কাজ সেরে রাখি তাহলে যেন সকালটা একটু অন্যরকমই হয়, একটু হলেও যেন কাজটা কম থাকে আর খাটুনিটাও কম থাকে। এটা ভেবেই আমি রাতে অন্ততপক্ষে বাসনগুলো মেজে রাখার চেষ্টা করি। চলো ঘরটা মুছে নিই, তারপর আসছি।
আর এই যে ঘর মুছতে চলে এসেছি, ওই দুইটা রুম মোছা হয়ে গেছে। বেডরুমটা মুছে আমি হচ্ছে যাব স্নান করতে। স্নান করে এসে তারপর বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি করি না করি আর রান্না কি করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কেমন বন্ধুরা? আর এই যে ঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে আর এই যে স্নান করেও চলে এসেছি। স্নান করে চুলটা চিরুনি করে নিয়েছি। তার মধ্যে তোমাদের দাদাভাই ফোন দিয়েছিল, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে পাউডারটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে আমি সোজা যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে তারপর একটু রেস্ট নেব, কিছু খাবো, তারপর দুপুরে রান্না শেয়ার করব। আর তোমাদের দাদা ভাই হচ্ছে মুরগি কিনে দিয়ে গেছে যাওয়ার আগে, সেটা আজ রান্না করব। প্রায় এক মাসের কাছাকাছি বলতে পারো মুরগি খাওয়াই হয় না, আর প্রচণ্ড গরম পড়ছে তো একটু এড়িয়ে চলারই চেষ্টা করছি বলতে পারো, কারণ তেল মশলা জিনিস তো একটু কম খাওয়াটাই হয়তো গরমের মধ্যে ঠিক, তাই না বলো? এটা ভেবে খাচ্ছি না আর কি। আর এই যে ফুলটা তুলে নিচ্ছি, চলো পুজোটা সেরে নিই, রান্নাবান্না করার সময় তোমাদের সাথে আবার শেয়ার করব। এই যে বন্ধুরা, অনেকটা সময় পর তোমাদের সাথে আবার আসলাম। আর এই যে মাংসের পিসগুলো দুই একটা পাঁচ পিস মতো আছে, এটা একটু ভেজে নিচ্ছি হালকা লবণ দিয়ে, কারণ একটু রোস্ট করব। তোমার দাদাভাই দই নিয়ে এসছে, অনেকদিন ধরে খেতে চাচ্ছে, তাই বললো দু চার পিস মতো অন্তত পক্ষে করে দিও, আমাদের দুজনের হয়ে যাবে একবার। এটা ভেবেই মাংসগুলো একটু হালকা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিলে হয়ে যাবে। রোস্ট তো বেশি একটা ঝামেলার না, খুব অল্প কিছুতেই হয়ে যায়, কিন্তু টক দইটা অবশ্যই দিতে হবে, আর একটু মিষ্টি দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর এই যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর এই যে আমি মশলাটা কষাতেও দিয়ে দিয়েছি। কষিয়ে নিয়ে তারপর আমি ঝাল মাংসটা করার জন্য রেডি করে নিয়েছি। দেখো আলুটা আর রসুনটা ভেজে নিচ্ছি অল্প লবণ হলুদ দিয়ে, তারপর মশলাটা কষিয়ে নেব। আদা পে আদা রসুন আর হচ্ছে জিরে বাটাটা আমি আগেই রেডি করে নিয়েছি। আর কারেন্ট চলে গেছে। কী গো, কেমন গরম?
এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াইতে দেব জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নেব। প্রথমে জিরেটা একটু হালকা ভেজে নেব, ভেজে নিয়ে তারপর মশলাটা দিয়ে দেব। আর সব মশলাগুলোই আমি আগেই রেডি করে নিয়েছি, এই জন্য কোনো সমস্যা নেই, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর তোমাদের দাদা ভাইও চলে এসছে, কারণ আমার একটু লেটই হয়ে গেল বলতে পারো। ঘড়িতে এখন প্রায় তিনটে মতো বাজে। আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর আমি লবণ হলুদ এবং লঙ্কা গুঁড়ো দেবো খুবই কম পরিমাণ দিয়ে, তারপর মশলাটা আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। আর এটা কিন্তু দেশি মুরগি, মানে ব্রয়লার মুরগি না, আমরা দেশিটাই খাই, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু প্রবলেম আছে তো, এই জন্য ব্রয়লার মুরগিটা আমরা খাই না আর কি। আর এই জন্য দেশি মুরগিটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা আলু এবং রসুনটা দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে না লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে। আর আজকের ভিডিওটা সকাল থেকে দুপুর অবধি তোমাদের সাথে শেয়ার করছি, সেটাও তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো।
কি করছিস এখানে?
ভয়েস দিচ্ছি। এই যে আমি এবার জলটা দিয়ে দিলাম, এবার সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর রেডি হয়ে যাবে আমার চিকেনের ঝোল। মুরগির মাংসটা আমার একদম রেডি হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করে নেব, আর তার আগে অবশ্যই স্নান করে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবেই আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা বন্ধুরা।